আজকে 4 দিন যাবৎ বাংলাদেশে ইন্টারনেট বন্ধ। এখন আসলে একটু আশার আলো দেখাচ্ছে, সেটা হচ্ছে সময় টিভির একটা নিউজ আসলে দেখতে পেলাম যে বাংলাদেশে আজকে রাতের মধ্যে হয়তোবা ব্রডব্যান্ড যে ইন্টারনেট আছে, এই ইন্টারনেট হয়তোবা চালু করার সম্ভাবনা আছে। তারা চেষ্টা করতেছে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করার জন্য। আসলে যারা প্রবাসে আছে তারা খুবই অধীর আগ্রহে বসে আছে, কখন ফ্যামিলির সাথে যোগাযোগ করবে, কখন তারা কথা বলবে ফ্যামিলির লোকজনের সাথে। সেই প্রবাসের মাটি থেকে সবাই আসলে অধীর আগ্রহে বসে আছে যে ফ্যামিলির সাথে কখন তারা আসলে কন্ট্যাক্ট করতে পারবে। কারণ দীর্ঘ 4 দিন হয়ে গেছে, ফ্যামিলির কোনো খোঁজ খবর অনেকেই পায় নাই এখন পর্যন্ত। ফোন দিলে আসলে কল ঢুকে না, আর কল ঢুকলেও কথা কিন্তু ক্লিয়ারলি আসলে বোঝা যায় না। যে পরিস্থিতিতে দেখলাম এরকম একটা অবস্থা এখন পর্যন্ত। ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে রাতের মধ্যে। এই একটা নিউজ আসলো সময় টিভির ফেসবুক পেজের মধ্যে আসলে এই নিউজটা প্রচার করছে। ব্রডব্যান্ড ইন্টারনেট, যারা আসলে ব্রডব্যান্ডের মাধ্যমে ইন্টারনেট চালায় তাদের জন্য হয়তোবা এই সুবিধাটা আজকে রাতের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা চেষ্টা করতেছে।